আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য এই গরমে নিয়ে আসলাম ঠান্ডা ঠান্ডা মাঠা রেসিপি, যা এই গরমে খেয়ে আপনাদের মন শান্ত হয়ে যাবে। প্রথমে একটি পাত্রে দিয়ে দিব পাঁচ চামচ টক দই। দইগুলোকে আমরা ভালোভাবে মিক্স করে নিব। এরপর অ্যাড করে নিব দুই চামচ লেবুর রস এবং রসগুলোকে দইয়ের সাথে ভালোভাবে মিক্স করে নিব। এরপর দিয়ে দিব হালকা পরিমাণে বিট লবণ, যাতে এটির স্বাদ বাড়ে, এবং এগুলোকে দইয়ের সাথে মিক্স করে নিব। এরপর দিয়ে দিব লবণ। এগুলো মিক্স করা হলে দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনি দেওয়া শেষ হলে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এরপর এতে দিয়ে দিব ঠান্ডা পানি। উপকরণ সবগুলোকে ভালোভাবে পানির সাথে মিক্স করে নিব। এবার গ্রেভি ভাব আসার জন্য আমি যেভাবে করছি সেভাবে করে নেবেন সবাই। আর এভাবে তৈরি হয়ে গেল গরমের মধ্যে ঠান্ডা মাঠার রেসিপি। আশা করি সবার এই মাঠার রেসিপিটি ভালো লেগে থাকবে। ভালো লাগলে সবাই লাইক, ফলো, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখা হবে নেক্সট ভিডিওতে।